অনেক সুন্দর একটি পিঠার রেসিপি নিয়ে আসছি, তাও আবার তাল দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিসমিল্লাহ। আমি 1 কাপ পরিমাণ তাল দিয়েছি। তালটা বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পানি। 1 কাপ তালের জন্য 1 কাপ পানি। কিছুক্ষণ এটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব। এখন দিলাম সামান্য পরিমাণ লবণ। আমার তালটা জাল করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আটা বা ময়দা দিয়ে তৈরি করতে পারেন। চালের গুঁড়ো দিলে টেস্টটা খুব ভালো আসে, তাই আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করলাম। আমার 1.5 কাপ চালের গুঁড়ো দিয়েছি। শক্ত একটা ডো তৈরি করতে হবে, নরম হলে পিঠাটা বানানো যাবে না। আমার do ready. এখন আবারও চলে যাব চুলাতে। ভিতরে পুরের জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন একটু লালচে ভাব চলে আসবে, এই পর্যায়ে কোরানো নারিকেল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিব। চাইলে আপনারা গুড় দিয়েও করতে পারেন। আমি চিনিটাকে হালকা ক্যারামেল করে নিয়েছি যাতে গুড়ের কালারটা আসে। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে নারকেলটা একটু সফট হয়। এটা বলক চলে এসেছে। তো এইভাবে আমার পোরটা রেডি করে নিয়েছি। আমার পোর রেডি হয়ে গেছে, এখন তুলে নিব। পুরের মধ্যে কোনো পানি থাকা যাবে না, একদম শুকনো করে করতে হবে। ডোরটাকে কিছুক্ষণ মথে নিব, 1 মিনিটের মতো মতলেই হয়ে যাবে। তো আমার এটা মথা হয়ে গিয়েছে। এখন অল্প একটু ডোর নিয়ে মাঝখানটাকে এরকম গোল একটা শেপ দিয়ে নিতে হবে। এটা পুরের জন্য করতে হবে। দেখে নিন আমি কিভাবে করছি। এই যে এভাবে করলেই হবে। এখন অল্প একটু পুর দিয়ে দিব, নারকেলের পুর। এটা অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে ভালোভাবে সিল করে দিব দুইটা অংশ। সিল করে এভাবে দেখেন আমি কিভাবে করছি, এভাবে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে লম্বা লম্বাটা রোল করে নিব। রোল করে এভাবে ছুরি দিয়ে কেটে নিব। তা আমি আপনাদের সুবিধার্থে আরেকটা করে দেখাচ্ছি আমি এটা কিভাবে করেছি, দেখে নিন। পুরটাও অল্প পরিমাণে দিবে, না হয় বের হওয়ার যা সম্ভাবনা আছে। এইভাবে চেপে চেপে লাগিয়ে দেন আমি এটা সিল করে দিব। সিল করে এভাবে উল্টিয়ে দিব। আলতুভাবে এভাবে একটা রোল করে নিতে হবে, চিকন রোল। দুই সাইড সমান করে কেটে নিব ছুরি দিয়ে।
এভাবে একটা গোল করে আটকিয়ে দিব। এখন ছুরি দিয়ে কেটে নিব। ধারালো সাইডটা দিয়ে এভাবে দাগ কেটে নিব। একদম সহজ সিম্পল ওয়েতে আপনাদেরকে দেখাচ্ছি। একটু সাবধানতা অবলম্বন করে এটা তৈরি করতে হবে। ধারালো দিয়ে দাগ কাটার পর অপর সাইড দিয়ে যেটা ধারালো না ওইটা দিয়ে একদম ভালোভাবে দাগ কাটতে হবে। একদম গভীরভাবে ডিপলি যখন দাগ কাটা হবে তখন সুন্দর লাগবে পিঠাগুলো। একদম সহজ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। একবার বানিয়ে খেয়ে দেখুন না, এই পিঠাটা এত যে মজার, দেখতে যেমন সুন্দর খেতে সেই মজা হয়। এই ডিজাইনটার কারণে মনে হচ্ছে অনেক মজা, বেশি মজা হয়। অবশ্যই আমার স্টেপগুলো ফলো করে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তা আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। এরকম করে একটু স্পেস দিয়ে নেবেন, তারপরে নারিকেলের পুরটা এভাবে চেপে চেপে বসিয়ে ফোল্ড করে দিতে হবে। একদম সহজ। এখন আস্তে আস্তে একটু রোল করে নিতে হবে, চিকন রোল। অবশ্যই এটা সমান পরিমাণ রাখবেন। আমার রোল করা হয়ে গেছে, দুই পাশ কেটে নিচ্ছি। এভাবে আটকে দিতে হবে। বাস হয়ে গেল। এখন দাগ কেটে নিব। একটা হালকা দাগ কেটে দেন পরেটা হচ্ছে ডিপার দাগ কেটে নিলেই হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার আরেকটা পিঠা রেডি। তা আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আরেকটা দেখাচ্ছি।
এই পিঠাগুলো যে এত মজার, খুব মজা লাগে আর দেখতে খুব সুন্দর হয়। তা আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, তেল দিয়ে আস্তে আস্তে পিঠাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলোকে উল্টে পাল্টে দিব এভাবেই। তো আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আর বাকিগুলো এভাবে ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব এভাবে। মিডিয়াম থেকে একটু কম আছে, এগুলো ভেজে নিতে হবে, না হয় দ্রুত কালার চলে আসবে। এটা উপর থেকে এত সুন্দর ক্রিস্পি, ভিতর থেকে অনেক রসালো, একদম পুরে ভরা থাকে। আমার এটা রেডি হয়ে গিয়েছে দেখেন। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার। এখন চুলাতে আর একটু কাজ আছে, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন ক্যারামেল করে নিব, তাই এখন দিয়ে দিলাম পানি। আমার আস্তে আস্তে কালার চলে আসতেছে। এখন কালারটা একটু গাঢ় হলেই নামিয়ে নিব, কারণ এটা কখনো ঘন করতে যাবেন না, আঠালো ভাব থাকলেই হবে। এখন কোটিং করে নিব, সুন্দর করে ডিজাইনটা করে নিব। এভাবে ক্যারামেলে চুবিয়ে আরেকটা দিয়ে আটকে দিলে এটা আঠালো হয়ে যাবে। এটা গরম অবস্থায় করতে হবে, ক্যারামেলটা যখন গরম থাকে ওই অবস্থা করতে হবে। এখন নারিকেল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। কত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম পারফেক্ট একটি কালার এসেছে। আর পিঠাগুলো সেই দারুণ হয়েছে, আর খেতে যে কী পরিমাণ মজা, জাস্ট একবার বানিয়ে দেখবেন, খুব মজা হবে। এটা ফ্যামিলি কিংবা অতিথি আপ্যায়নে রাখতে পারেন, অনেক বেশি খুশি হয়ে যাবে। খুব মজাদার একটি পিঠা, অনেক সুন্দর স্মেল এবং ঘ্রাণ আসবে। আমার একটা এক্সট্রা হয়েছে, আমি এটা কি এক্সট্রাভাবেই রাখবো। তো আমার পিঠাগুলো রেডি করা হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে তো অনেক সুন্দর, লোভনীয়। দেখে মনে হয় যে এটা কিভাবে তৈরি করা হয়েছে, অনেক বেশি সুন্দর। বাট খুব সিম্পল ওয়েতে খুব সহজে এটা তৈরি করা যায়। তা আপনি এইভাবে তৈরি করে খেতে পারেন, অনেক বেশি মজার। আর উপর থেকে এত ক্রিস্পি, খুবই মজাদার একটি খাবার। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.